আচ্ছা, আজকে হচ্ছে কথা বলবো কম্বোডিয়াতে যারা হচ্ছে আসতে চাচ্ছেন বা আসবেন এরকম প্ল্যানিং করতেছেন, ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আপনি যদি কম্বোডিয়াতে আসতে চান তাহলে আসতে পারেন, সমস্যা নাই। কিন্তু একটা বিষয় খেয়াল রাখবেন, যার মাধ্যমে আসতেছেন বা যে এজেন্সির মাধ্যমে আসতেছেন তার উপরে আপনি ভরসা করতে পারবেন কি না, ঠিক আছে? যদি আপনি ভরসা করতে পারেন, আপনার যদি চেনা জানা হয়, যদি কোনো বন্ধু বান্ধব এখানে থেকে থাকে ক্লোজ পারসন, ঠিক আছে, তাহলে আপনি আসেন, সমস্যা নাই। আর আসার আগে অবশ্যই জেনে বুঝে শুনে ক্লিয়ার কাট কথাবার্তা বলে আসবেন, ঠিক আছে? ক্লিয়ার কাট কথাবার্তা বলে আসবেন, তা না হলে হয়তোবা সমস্যায় পড়তে পারেন। আর এমন না যে হচ্ছে আপনি এখানে আসলে নিজে থেকে কোনো কিছু করতে পারবেন না, অবশ্যই পারবেন, বাট হয়তোবা একটু অ্যাট ফার্স্ট প্রবলেম ফেস করতে হইতে পারে, বাট তারপরে হচ্ছে আপনি চাইলে আপনি নিজে থেকে সবকিছু করতে পারবেন। এটা অন্য কান্ট্রির মতো না, ঠিক আছে? কারণ এখানেও কিন্তু আসলে বাঙালি, কিন্তু অনেক বাঙালি কাজ করে, যেখানে যাবেন সেখানে দেখবেন যে বাঙালি আছে প্রচুর পরিমাণে। আর হয়তোবা যারা কম্বোডিয়াতে আসতে চাচ্ছেন তারা তো হয়তোবা কম্বোডিয়া সম্পর্কে বেশ কিছু রিসার্চও করে ফেলেছেন ইন্টারনেট থেকে, এখান থেকে ওখান থেকে। এখানে তো মূলত হচ্ছে তিনটা সেক্টরে বেশিরভাগ কাজ কাম হয়, কনস্ট্রাকশন সেক্টর আছে, এরপরে গার্মেন্টস সেক্টর আছে, আর আরেকটা আছে হচ্ছে আপনার কম্পিউটার অপারেটর হিসেবে যেটা বলা হয় আর কি। তো কম্পিউটার অপারেটরের ক্ষেত্রে আসলে একটু চালাক চতুর হওয়া লাগবে, ইংলিশে স্পিকিং করা লাগবে, টাইপিং স্পিড দেখা গেল 25 পার মিনিটের উপরে হওয়া লাগবে। মানে ইংলিশ কমিউনিকেশন স্কিল থাকলে ওইখানে আপনি প্রচুর পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন। আর কনস্ট্রাকশন সাইডে বেসিক্যালি স্যালারি আমার যতদূর মনে হয় বা আমি যতদূর শুনছি যে হচ্ছে ওরকম 450 ডলার টলার, ইউএস ডলার টলার আপনি স্যালারি পাইতে পারেন। এবং হচ্ছে আপনার ওভার টাইম টাইম দিয়ে দেখা গেল যে 500 থেকে 600 এরকম হচ্ছে হয়তোবা আপনি ইনকাম করতে পারেন, ঠিক আছে? তো যেই আসুন না কেন কম্বোডিয়াতে, অবশ্যই হচ্ছে বলবো যে আপনি হচ্ছে আপনার পরিচিত ব্যক্তির দ্বারা আসুন। আর যদি পরিচিত ব্যক্তি না থাকে, দেখা গেল এলাকায় অনেক ভাই ব্রাদার আছে, তাদের মাধ্যমে আসতেছেন, বুঝে শুনে একেবারে ক্লিয়ার কাট কথাবার্তা বলে আসবেন। তা না হলে কিন্তু এসে অনেক সমস্যা ফেস করতে হইতে পারে, ঠিক আছে? এমন না যে হচ্ছে এখানে আসলে ওই মালয়েশিয়ার মতো যে যদি অবৈধ হয়ে যান বা এরকম কোনো কিছু হয়, পুলিশে ধরবে, এ করবে, ও করবে। বাট অবৈধ আসলে কোনো কান্ট্রিতেই থাকা উচিত না, বৈধভাবে থাকা উচিত, ঠিক আছে?
আর একটা জিনিস, ফার্স্ট থিং যেটা হচ্ছে, আমি কোনো এক্সপার্ট না, বা হচ্ছে আমার আসলে ওই ধরনের কোনো কি বলে হাই এক্সপিরিয়েন্স নাই, বাট যতটুকু বেসিক নলেজ আমার আছে এইখানকার সম্পর্কে, সেই এক্সপিরিয়েন্স থেকে দেখা গেল আপনাদের যদি জানার কোনো কিছু থাকে তাহলে আমারে নক দিতে পারেন। আমি যতটুকু জানি আমি অবশ্যই আপনাদের জানাবো। তার মানে এই না যে আপনি আমাকে নক দিলেন, নক দিলে আমি বলবো যে ভাই ওই এজেন্সিতে যান, এই এজেন্সিতে যান, না ভাই, এরকম কোনো কিছু না। আপনার যেখানে ভালো লাগবে বা আপনার যদি পরিচিত কেউ থেকে থাকে আপনি আসেন, সমস্যা নাই। বা অনেক সময় হয়তো বা অনেক কিছু লোক আয় অনেকে, ঠিক আছে, যে এখানে এই আছে, এখানে ওই আছে, দেখা গেল একটু বাড়াই চাড়াই বলে। তো সেই ক্ষেত্রে দেখা গেল আপনি সবকিছু বুঝে শুনে পুরোটাই ইনভেস্টিগেট করে তারপরে হচ্ছে খোলামেলা ভাবে এ করে তারপরে হচ্ছে আসবেন, এটাই। তাহলে দেখবেন হচ্ছে কোনো প্রবলেম ফেস করবেন না, ভালোভাবে কাজ কাম করতে পারবেন, প্লাস হচ্ছে ভালো টাকা পয়সাও ইনকাম করতে পারবেন। বাট দেখা গেল কথায় এক, পরে এসে দেখলেন কাজে আর এক, তাহলে হচ্ছে তখন আপনার মন মানসিকতাটা হচ্ছে চেঞ্জ হয়ে যাবে, বুঝছেন? এই ক্ষেত্রে আপনি কাজে মনোযোগ দিতে পারবেন না। সেজন্য আপনি যাই করেন না কেন সেটা হচ্ছে আপনি সেইভাবে আলোচনা করে, সেইভাবে খোলাখুলিভাবে ডিসকাস করে তারপরে হচ্ছে আপনি এখানে আসবেন। আর কোনো কিছু জানার যদি দরকার থাকে, আমার যতটুকু বেসিক নলেজ আছে এইখান সম্পর্কে, I will try my best to give. তো আমারে নক দিবেন, নক দিলে অবশ্যই আমি চেষ্টা করব আপনার এক্সপ্লেন করার জন্য যে কোথায় কি আছে কি না আছে।